ভিডিও শুরু করব কি? বাবা, বিশাল বড় সতী বসে পড়েছে। হ্যাঁ, তুই কারো মৃত্যু কামনা করিসনি? আমি তো মনে করবো সন্দীপের মৃত্যু কামনা তার দিদি করেনি। এইভাবে মৃত্যু কামনা করা যায় না। তুই সরাসরি মৃত্যু কামনা করেছিস। তুই ক্যাথাকুরানি, যাকে আজকে মিনা ডাকছিস, তারও মৃত্যু কামনা করেছিস। খেয়ে মোটা হ আর যা গাড়ির চাপা পর, এরম বলেছিলি, বললে হবে না, সমস্ত ভিডিও করা আছে, সব জানি। আর কি বলেছিস? তুই সন্দীপের চরিত্র বিকৃত করিসনি, চরিত্র চচ্চড়ি বানাসনি, ড্যান্সিং কার তুই প্রথম বলেছিস। হ্যাঁ, কিন্তু তুই প্রুফ দিতে পারলি না। ড্যান্সিং কারে কী করেছে, চুমাচাটি না আরও অনেক কিছু তোকে বলেছে আসানসোল বালি। হুম, আবার তাকেও কি বলেছে মিনা, যে ওর স্বভাব অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, একদম প্রমাণিত, তোর সাথে সম্পর্ক বিচ্ছেদ। হ্যাঁ, তার গার্জিয়ান আছে, তুই গার্জিয়ান সাজতে গেছিলি। হ্যাঁ, তুই এত দূর যাচ্ছিস কেন? তুই তোর শ্বশুর শাশুড়ির চিন্তা কর। তুই তো বাসি জিনিস তুই দেখাস, অলরেডি কারেন্ট খবর, কারেন্ট খাবার, টাটকা খাবার পরিবেশিত হয়ে গেছে ওয়াইটিতে। হুম বন্ধুরা, আপনারা তো জানেন যে সন্দীপ সন্দীপের বাবাকে নিয়ে মার্কেটিংয়ে গেছে, তার ঘর সাজানো তার রুচিসম্মত, তার চয়েসের জিনিস আনছে। আসলে ও পুরনো খবর কেউ কেউ ওকে কমেন্ট করে, আমি বলেছি না পুরো ভিডিও দেখে না, স্কিপ করে করে তারপরে কিছু কমেন্ট দেখে ও ভিডিও করতে বসে যায়। কিরে, তুই সন্দীপের চরিত্রে দাগ কাটিসনি, বলেছিস না ও ফিজিক্যালি আনফিট, ও এক বছর টাচ করেনি, ওর দ্বারা কিছু সম্ভব নয়, যেটা সোমনাথের ক্ষেত্রে বলছিলি সপ্তাহে একদিন দেয়। তোর থেকে জানতে হয় কোন পুরুষ কতদিন কিভাবে কার সাথে কি করে, মানে এই বউদের সাথে স্বামীরা কি করবে তুই ভিডিওতে এসে বলিস। ধিক্কার রে, তোর মতন নোংরা, ছি। আবার তুই ভিডিও করতে বসেছিস। বন্ধুরা, প্রচুর কিছু বলেছি, একদম মেন কোর্সে বলবো। তার আগে সবাইকে শুভ রথযাত্রা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং পাঁপড় কিনে এনে হুম জিলিপি পাঁপড় চপ কিনে এনে চায়ের সাথে খাও, প্রত্যেকটাই অম্বলের রাজা কিন্তু, খবরদার বললাম না, পাঁপড় ভেজে পাঁপড় এনেই খেতে পারো চায়ের সাথে। চলো মেন কোর্সে চলো, আবার শুভ রথযাত্রা বলে মেন কোর্সে যেতে বলছি। সিঁদুর তুমি কার? এক এক সময় এক এক জায়গায় এক একজনের ক্ষেত্রে সিঁদুর একে অপরের হয়ে যায়, সেইটাই আজকে বলতে বসলাম। ভীষণ খতরনাক ছিল এবং ক্রিমিনাল মাইন্ডেড এবং চুরেল টাইপের, মানে এখনও আছে আমাদের দালাল। সে আজকে সিঁদুর পরা, সিঁদুর পরা নিয়ে দারুণভাবে বুঝিয়ে দিল। আমি আজকে ওর কিছু কিছু বিষয় সুন্দরভাবে বোঝাবো। তার মধ্যে ডিস্ট্যান্ট এডুকেশন এইটা কি সিঁদুর নিয়ে বোঝাবো। সিঁদুর নিয়ে বোঝানোর আগে ওর এডুকেশন নিয়ে আমি একটু বুঝিয়ে নিই, তারপর অবশ্যই করে আপনাদের বলবো যে এই স্বল্প বিদ্যায়, আমরা যেটা চলতি প্রবাদ প্রবচনে বলি অল্প বিদ্যায় ভয়ঙ্করী, সেই জিনিসটাই ও কোথায় খাটালো? কোথাও লাইফে খাটাতে পারলো না, না টিউশন করতে পারলো না, ব্যাচ করে পড়িয়ে দুটো পয়সা আর্ন করে শ্বশুরকে বলতে পারলো না যে আমি কিন্তু তোমার পথপ্রদর্শক। না, কোনো সরকারি স্কুলে শিক্ষকতা করে না, বাড়িতে শিক্ষার একটা পরিবেশ এনে তার সেইটা কি সেটা তুলে ধরবো। ডিস্ট্যান্ট এডুকেশন, যেই এডুকেশনটা ধরুন এইচএস পড়ার পর আপনি কোনো একটা লাইনে যাবেন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি এম এ পড়তে চাইছেন, কিন্তু আপনি সময় পাচ্ছেন না, কারণ তুমি আপনি অন্য একটা কাজে বিজি আছেন, বুঝলেন তো? তা আমরা এই দুটোরই কোনোটাই ওকে দেখিনি যে এই কারণে ও ব্যস্ততার কারণে ও এমএটা সরাসরি ইনস্টিটিউশনে বলে, যাই হোক, যে কলেজে গিয়ে করেনি, কোথা দিয়ে করেছে? ডিস্ট্যান্ট এডুকেশন, মানে ঘরে বসে পড়াশুনো, যেটার পরিপ্রেক্ষিতে আপনি সার্টিফিকেট বলুন, মার্কস বলুন, আমি কখনো তাকে ছোট করছি না, এই অর্থে ছোট করছি যে আপনি সরাসরি ইনস্টিটিউটে গিয়ে পড়াশুনো করে ইউনিভার্সিটি, বিদ্যালয় বা মহাবিদ্যালয় যেখানেই যান সেখান থেকে পড়াশুনো করে ডিগ্রি নেওয়া আর বাড়িতে বসে ওপেন এডুকেশন, যেটাকে বলা হয় ডিস্ট্যান্ট এডুকেশন, সেখান থেকে মার্কস তুলে আপনার ডিগ্রির কতটা ওয়েট, সেইটা আজকে আমি বলছি। এ কি করেছে, এ কোনো কিছুতেই মানে শারীরিক অক্ষমতা তার এখন না, বিয়ের আগে থেকে ও নিজেও বলেছে এই অক্ষমতাও সে এডুকেশন পারপাসেও খাটিয়েছে। এমএটা সে ডিস্ট্যান্ট এডুকেশন থেকে করেছে, বোঝাতে পারছি? বাংলায় এমএটা কোথা দিয়ে করেছে ও বোঝেননি কেউ? আমি তো বোঝাতে বসলাম। হুম, কিছু কিছু <laughs> আমার ভিউয়ার্সরা বুঝেছেন, যারা বিচক্ষণ হা বললে হা ওরা বুঝে যায়, সেরকম কিছু আছে। এই ডিস্ট্যান্ট এডুকেশনটা ও কিভাবে করেছে এবং করে এইখানে সে আস্ফালন করে, আমি প্রচুর শিক্ষিত আর অশিক্ষিত ডিগ্রিধারী, তার একটা বিশেষণ তার পিঠে সেটে গেছে। বাংলায় এম এ করেছে, কোথা দিয়ে করেছে ভাই? কোথাও দিয়ে না, সে ডিস্ট্যান্ট এডুকেশন, সে দেখিয়ে দিয়েছে কোথা দিয়ে সে সার্টিফিকেটটা আনলো, বোঝাতে পারছি? তারপরে বিএড, বিএডটাও সে হাফ করেছে। তাহলে এই যে মিলিজুলি যে একটা গোজামিলের এডুকেশন সে জাহির করার চেষ্টা করে, সে প্রচুর বিদ্যেধরী বাবুমশাই হয়ে গেছে, যে যখন ঝড় ওঠে নৌকা উল্টে যায় সাঁতারটাও সে জানে না, কিন্তু মাঝিকে তার প্রশ্ন মানে জর্জরিত করতে হয় যে তার বিদ্যের কত জাহিরতা বা বিদ্যের কতটা ধার, সেটাই এ আমাদের ওয়াইটিতে সে করেছে প্রতিনিয়ত। দেখো আমি এত জানি, এত জানি, এত জানি, এত জানি, কেন বলেছে জানেন? মানুষ যেন ওর থেকে একটুখানি ডিস্ট্যান্স বজায় রাখে, যে ডিস্ট্যান্ট এডুকেশনও করেছে, কিন্তু না, ও ক লিখতে কলম ভাঙে। এর এই পড়াশুনোর থেকে মূর্খ থাকা আমি মনে করি ভালো, না কিছু ঘরকার না ঘাটকার, না কিছুতে ও কিছু করতে পেরেছে, বোঝাতে পারছি? শুধু টাকার ধ্বংস। আর এটা বাবার বাড়ি থেকে করতে পারেনি বলেই ওই ঘরে বসে, যেগুলো ওপেন ইউনিভার্সিটি বলে, আমি বোধহয় যদি ভুল না হয়, তাহলে এই এই যে ডিস্ট্যান্ট এডুকেশন হচ্ছে, অনেক দূরের কলেজে তুমি বাড়িতে বসেই তুমি অনলাইনে অ্যাপ্লাই করে ভর্তি হয়ে বাড়িতে বসেই তুমি পরীক্ষা দিয়ে তুমি সব কিছু পাবে, বুঝতে পারছি? মানে নাম্বারটাও তোমার মনের মতন করে পেতে পারো। তাহলে এই যে বিদ্যে বোঝাই যে মহিলাটি প্রতিনিয়ত তার প্রতিনিয়ত তার বিদ্যে জাহির করে গেছে, সেটা আমি ক্লিয়ার করলাম যে সত্যিই তাই। মৌসুমি তুমি বলাতে আমার সত্যিই মনে হলো হ্যাঁ, এটার উপরে তো আমার কিছু বলা উচিত, যে এই যে ডিস্ট্যান্ট এডুকেশনটা কি মানুষকে জানাতে হবে, তাই না? তাহলে হাফ ডান তার বিএড আর বাংলায় এম এ তার ঘরে বসে করা, কোনো রকম ওই পড়াশুনো প্রতিনিয়ত স্কুল কলেজে যাওয়া, কলেজে সে কিন্তু করেনি, বাড়িতে বসেই সে পড়েছে। যার কারণে এই যে হযবরল, সেও কিন্তু ওই বাড়িতে বসেই এই যে মানে ও এই খোঁজগুলো নেয় যে কম সময়ে অল্প খরচে এত বড় একটা ডিগ্রি আমি কি করে ধারণ করব। ঠিক আছে, এইগুলোর কোনো ভ্যালিড নেই। দেখুন, পড়াশুনো পড়াশুনো, কিন্তু আপনি এই সার্টিফিকেট নিয়ে আপনি এই যে টিচার্স এই যে দিনের পর দিন এই যে আন্দোলন করেছে, হুম না খেয়ে এই যে হবু টিচাররা, তাদের কাছে ও ঘেঁষতেই পারবে না। তাদের ডিগ্রিগুলো একদম অরিজিনাল। আর এর ডিগ্রি নিয়ে শিক্ষকতা, এই জন্যে বলি বিএড পাশ করে বাড়িতে বসে বলছে চাকরি নেই। আরে এর সার্টিফিকেটগুলো দেখবে আর এরম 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 ভাবে সরিয়ে রাখবে। কত আগে কত লিস্ট যারা প্রপার ওয়েতে পড়াশুনো করেছে, যার জন্যেই তারা এরকম আন্দোলন করছে তাদের শিক্ষকতার জন্য। অরিজিনালি যারা শিক্ষক হিসাবে চান্স পাবে, আরে বাড়িতে বসে আস্ফালন করছে, খিস্তি দিচ্ছে, চরিত্রের চচ্চড়ি বানাচ্ছে, এর সাথে তাকে শুয়ে দিচ্ছে। আজকে সতী হয়েছে, বলছে যে বিছানায় অবধি নিয়ে যেতে নেই সম্পর্ক। আজকে তাহলে বস, তোর উপর দিয়ে কী ঝড় বইছে, নাহলে তোর মুখ দিয়ে এই সতী সাধ্যী কথাগুলো কি করে বেরোচ্ছে। সিঁদুর তুমি কার, এই বিষয়ে আমি বলবো। এই সিঁদুর আজকে ক্যাতাকুরানি পড়লে ও বলছে ওর স্বামী আছে লিগাল, এই কারণে পড়ছে, না পড়লে বলছে ওর সিঁদুর ও পড়বে ওর ইচ্ছা মতন। আজকে এই বিষয়টা আমি বোঝাতে বসবো। তার আগে অবশ্যই করে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মনে পড়ে মনে পড়ে উজ্জ্বলের বাবার মৃত্যুর বাৎসরিকও হয়ে গেছে, দু বছর বোধহয় পেরিয়ে গেছে। দু বছর আগে সদ্য বিধবা হয়েছেন যে ভদ্রমহিলা, স্বামীকে হারিয়েছিলেন, তাকে এর মনের মতন করে সধবা বানিয়ে বেনারসি পরিয়ে নতুন কনে সাজিয়ে বিয়ে পিঁড়িতে বসার একটা উপক্রম করেছিল। এর ভালো হবে কি করে? হ্যাঁ, আজকে সে কি তোকে বলেছে যে আমার হাজবেন্ড মরে গেছে, আমার দরকার নেই? তার চিতার আগুন তখনও মনে হয় মানে জ্বলছে, নেবেনি। তাকে কি করেছে, বেনারসি শাড়ি পরে সধবা বানিয়েছে এর মনের মতন করে। আর সধবা মানেই এখানে চওড়া করে সিঁদুর। তাহলে এ কলঙ্কময়ী একটা মেয়ে ছেলে, না এডুকেশন লাইফে, না নিজের লাইফে, না ওয়াইটির লাইফে সে কিছু করে দেখাতে পেরেছে যে না আমি এটা আমি মনের মতন করে পড়াশুনো করেছি, এবং কথাবার্তাও সে বলেছে ইলিগালি। তাহলে সে যে এখনও ওয়াইটিতে মুখ দেখাচ্ছে বা এখনও আমরা ওর মুখটা দেখতে পাচ্ছি, মনে করবেন ওর সাত জনমের ওর কিছু ভালো করেছিল তাই। ও আজকে ক্যাতাকুরানি সিঁদুর পরানি কপচাচ্ছিস, বুঝতে পারিস না ও কি নোংরামি করছে? হুম, কার ডকুমেন্টস দেখিয়ে ফ্ল্যাট নিয়েছে? হ্যাঁ, তুই বলছিস যে ঠিকানা পাওয়া কোনো ব্যাপার না, আর তুই তো জ্ঞান দিয়েছিলি যে ফ্ল্যাটের সামনেটা দেখাবি না। হুম, মাথার উপর দিয়ে জল বইছে না, সেই সময় একজন সদ্য বিধবাকে তোর বেনারসি পরাতে খুব ভালো লেগেছে, তাহলে তার মা তোর কি করতে এসেছিল? তোকে তো পাপে গ্রাস করেছে, তোর চোখ মুখ বলে রে জানোয়ার মেয়ে ছেলে। হুম, সিঁদুর, সিঁদুর তুমি কার? সিঁদুর লিগালি হাজব্যান্ডের নামে পড়ছে, লিগালি হাজব্যান্ডের নামে সিঁদুর পড়ছে, আর ইললিগালি সম্পর্কটাকে বাঁচিয়ে রেখেছে। ডিমের উপর মুরগি যেমন বসে তা দেয়, সম্পর্কের উপর বসে বসে তা দিচ্ছে, তাই না রে জানোয়ার? হুম, জায়গা মতন সিঁদুরের মানে কি বলবো ফেসিলিটি, পড়ার ক্ষমতা অক্ষমতা তুই বলবি, আর যার কোনো যার বিষয় তোর বলার কোনো অধিকার নেই, সেই অধিকারটা খর্ব হয়েছে। এখন এরকম ডিস্ট্যান্স আইনি পরিভাষায় তোকে লড়তে হবে। মানে তুই একটু দূরত্বটাকে বেশি ভালোবাসিস তো, সেই কারণেই তোকে ওইখানে টানা হয়েছে। এবং কি হচ্ছে কি হচ্ছে না আমাদের আমার আমাদের থেকে তুই ভালো বলতে পারবি। তোরা বলিস না কেন যে ওইখানে কি হচ্ছে, ডাক আসছে না, যাকে সেটা পরের ব্যাপার, তোর ডিস্ট্যান্সটা বোঝাবো। এ কি বলছে, ক্যাতাকুরানি সিঁদুর পরা ওর লিগালি হাজব্যান্ডের নামে পড়ছে, কিন্তু ইললিগালি নোংরামি করে যাচ্ছে, ডিমের উপর মুরগি বসে যেমন তা দেয়। আর উজ্জ্বলের মায়ের ক্ষেত্রে তোকে কে অধিকার দিয়েছিল? একটা সদ্য বিধবা, তার তখনও চোখের জল শুকায়নি, তার স্বামী মারা গেছে, সেইখানেও তুই ক্রাইম সৃষ্টি করেছিস যে তার ছেলেমেয়েরা তাকে পরিকল্পিতভাবে তাকে মেরেই ফেলেছে, মার্ডার করেছে, ওরা এক একটা মার্ডারার। তা তোর কাছে প্রমাণ থাকতে তুই কেন ভিডিও করে ক্যামেরার সামনে বসে মানুষকে তাতাচ্ছিস? কেন লোকাল থানায় গিয়ে বলিসনি? কেন বলিসনি? হুম, পুরনো স্মৃতি তোমার জগরুদ্ধ করবো, বুঝেছো? আর আজকে ক্যাতাকুরানির পক্ষে কিছু করার নেই তো, যার জন্য ক্যাতাকুরানির অরিজিনাল নামটাও তুই নিতে পারছিস না। তোর দুরবস্থা দেখে করুণা হচ্ছে, বিশ্বাস কর। তোর চেহারা বলে দিচ্ছে তুই বোধহয় বেশি দিন লাস্টিং করবি না, না ধরা দামে থাকবি ওয়াইটিতে। বারংবার তুই একটা করে বলে যাচ্ছিস যে আমার কন্ট্রোভার্সি চ্যানেল বন্ধ করতে হবে, চার পাঁচ মাসে একটা করে পেমেন্ট পাবো ব্লগ চ্যানেল থেকে, সেই পেমেন্টেই আমাকে খুশি থাকতে হবে। কেন? তুই যদি অন্যায় না করে থাকিস তাহলে বারংবার তোকে এইটা কেন বলতে হচ্ছে যে কন্ট্রোভার্সি চ্যানেল পাত্তারি গোটাতে হবে, আমার লোটা কম্বল গোছাতে হবে? বারংবার একটা কথা কেন বলছিস বল, কেন বলছিস? এর পিছনে তো কোনো সুপ্ত কারণ গুপ্ত অবস্থায় রয়েছে যেটা বলছিস না। কোথা দিয়ে না কোথা দিয়ে পার তুই খাচ্ছিস, যে পার খাওয়াটা তুই বলতে পারছিস না, কিন্তু পার তোকে দিয়ে যাচ্ছে। এই পারের কি যন্ত্রণা, সেই যন্ত্রণায় তোর মুখ বিকৃত হয়ে যাচ্ছে, আর সেই বিকৃত মুখ নিয়ে তুই ভিডিও করতে বসছিস। হুম, লোকের পিছনে লাগবি আর লোক তোকে হুড়কো দেবে না। হ্যাঁ, প্রত্যেকটা নিরীহ, তুই যেমন করে খেতে এসছিস সবাই করে খেতে এসছে, এইটা বারংবার বলবি না। তোর অর্থ উপার্জনের জায়গাটা তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, আমাদের মতন ক্রিয়েটাররা কখনোই না। তুই প্রতিনিয়ত প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারের রোজগারের জায়গাটা তুই পদ পা দিয়ে দোলে মানে মাটির সাথে মিটিয়ে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছিস।
শুধু মন্দিরার ক্ষেত্রে পারিসনি, এমএসএলদের পিছনে প্রচুর লেগেছিলি, প্রচুর লেগেছিলি, মৌমিতা বসাক প্রচুর লেগেছিলি, গীতাদির পিছনে প্রচুর লেগেছিলি, রিম্পা নতুন করে জাগরিত হচ্ছিস, রিম্পার পিছনে লাগছিস, কোন সাহসের জানোয়ার রিম্পার বিরুদ্ধাচারণ করেছিস, তার এগেনস্টে যা যা ক্রাইম করেছিস, এখনও তুই রয়েছিস রিম্পার মতন মেয়ে বলে। আমি হলে, তুই বলছিস না আমি হলে কি করে ফেলতাম, মানে ক্যাতাকুরানির জায়গায় হলে, আমি বলছি রিম্পার জায়গায় আমি হলে তোকে এই খাট গরম করতে কেউ দেখতে পেতো না, বুঝেছিস জানোয়ার? হ্যাঁ, ডিস্ট্যান্ট এডুকেশন নিয়ে ডিস্ট্যান্সই বজায় রাখছো না, এই জন্যই তুমি জানো না দীঘার সমুদ্রের নাম কি, দীঘা কোন রাজ্যে, পুরী কোন রাজ্যে, কানপুর কোন স্টেটে, কানপুর মধ্যপ্রদেশে পাঠিয়ে দিচ্ছিস, কানপুর উত্তরপ্রদেশে। তাহলে অল্প বিদ্যায় এইখানে তুমি কি বিদ্যেধরী নিজেকে বোঝাতে চাইছো, বিদ্যে বোঝায় বাবুমশাইয়ের মতন? তারপর ওই মাঝি যে শিক্ষিতই না, সে সাঁতারটা অ্যাটলিস্ট শিখেছে, তেমনি এখানে যারা বসেছে অন্তত ওয়াইটির কিছু রুল রেগুলেশন কি বলতে হবে আর কি বলতে হবে না, তোর মতন ডিস্ট্যান্ট এডুকেশনে এডুকেটেড এডুকেটেড হয়ে এখানে ভাউচাও মারতে বসেনি, ঠিক আছে? অন্যায় করবি আবার সিনাজরি করবি, হ্যাঁ জানোয়ারগিরি ঘুচিয়ে দেবো তোমার। সিঁদুর তুমি কার, সিঁদুর কার নামে পড়ছে কি কার নামে পড়ছে না, সিঁদুর নিয়ে তোর বিশ্লেষণ, বাচ্চার পারভারিশ নিয়ে তোর বিশ্লেষণ, মন্দিরা সিঁদুর কার নামে পড়ছে কার নামে ওঠাচ্ছে তুই ভালো করে বলতে পেরেছিস না। প্রত্যেকটা বাচ্চার ইস্যু তোকে নিয়ে জড়িয়ে হচ্ছে, কি কারণ? হ্যাঁ, বাচ্চা ফ্রাস্ট্রেটেড হোক বা ফ্রাস্ট্রেশন এসে যাক, তোর নাম আসছে, এমনি এমনি আসছে। হ্যাঁ, আবার নতুন করে পড়লি যে ও এক বছর ছইনি তাই জন্য ওর শরীরের খিদে আছে না। ও আচ্ছা আচ্ছা, এই শরীরের খিদে, শরীরের তাপ উত্তাপ মেটানোর জন্যই তাহলে বেরিয়ে গেছে। হ্যাঁ, সন্দীপ তাপ উত্তাপ মেটায়নি, যা বলেছে তোকে এখন মিনা হয়ে গেছে, তুই সেটা বিশ্বাস করেছিস। সন্দীপ যেগুলো বলছে সেগুলো অসত্য কথা, মিথ্যে কথা, তাই না? তাহলে ও ধরতে বলেনি এক বছর, ওকে টাচ করেনি, মানে এই ঢপ তুই খেয়ে বসে আছিস। আর এই ঢপ শুধু খেয়ে বসে থাকিসনি, তুই কি বলছিস, মানুষকে বিশ্বাস করতে বলছিস তার শরীরের তাপ উত্তাপের জন্য সে বেরিয়ে গেছে, মানে তোর তোর কথায় মিনা। ওই সন্দীপের শরীরে তো তাপ উত্তাপ আছে, তার রাগ আছে, তার তো মাথা গরম হতেই পারে। তার বাবাকে নিয়ে বারংবার বলা হচ্ছে, এই তো পরিষ্কার করে বাবার সাথে গিয়ে ফার্নিচার বাবার ঘরটা সাজিয়ে দিচ্ছে। তুই এতদিন বলেছিলি না বাবাকে স্টোর রুমে অন্যান্য অকেজো মাল, আনইউজড মালের সাথে রেখে দিয়ে তাকেও একটা মাল বানিয়ে দিয়েছে। দেখ তার বাবার ঘরে রট আয়রনের খাট, তোর তো আবার এইগুলো ভালো দেখিস। হুম, গদির মাপ নিয়ে খাট আনলো, শোকেস কাম আলনা, কারোর জন্য কিছু আটকে থাকে না, তাই না? কিন্তু দেখ শরীরের উত্তাপ, এটাও আটকে থাকেনি। সন্দীপ এক বছর টাচ করেনি, এক বছর। বাবা নতুন বিয়েতে সারা দিন খাড়া হয়ে ঘুরে বেড়াবে, চুল খাড়া বলেছি, নোংরা কথা একদম নেবেন না।
সেই খাড়া হয়ে ঘুরে বেড়ানো সন্দীপ এক বছর টাচ করেনি নতুন বউ পেয়ে, কিন্তু বিয়ের আগে পাঁচ দিন টাচ করে নিয়েছে। মানে তোর যুক্তিতে তুই কোথায় দলাই মালাই হয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিস তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। মানে তুই আরও আরও চরিত্রহীনা বানিয়ে দিচ্ছিস তোর কথায় মিনাকে, মানে ক্যাথাকুলানিকে, যে এক বছর টাচ করেনি তারও শরীরের খিদা, আবার গরমকালে ওর মা ওদের বাড়ি, মানে এতদিন ধরে এই খিদা পুষে রেখে খুঁজছিল কোথায় ল্যাটাদীপ্ত, কোথায় ল্যাটাদীপ্ত, কোথায় ল্যাটাদীপ্ত, তাই না? তারপর পেয়ে গেছে, ঝাপাং করে ঝাঁপ দিয়েছে ল্যাটা মাছের উপর গামলা নিয়ে, তাই না? তুই ওকে আরও দুশ্চরিত্রা বানিয়ে দিলি। সেখানে কিন্তু একবারের জন্য, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য সন্দীপ কিন্তু দুশ্চরিত্রা প্রমাণিত হলো না। হ্যাঁ, দুশ্চরিত্রা যে, তাকে তুই দুশ্চরিত্রা বানালি, এটাই স্বাভাবিক। তুই কি মনে করছিস ক্যাতাকুরানিকে তুই সাপোর্ট করছিস তার ভালোর জন্যে? হুম, ওইদিকে জলন্দীপ বুড়িও, ক্যাতাকুরানির ভালো তোরা কেউ চাস না। তাকে বিক্রি করে, তার নগ্নতা বিক্রি করে, তার চরম বেরিয়ে যাওয়ার নগ্নতা, নোংরামি, স্বামী থাকতে অন্য পুরুষে, এইটাকে তোরা প্রতিনিয়ত বিক্রি করছিস। যেটা আমরা সাপোর্ট করি না, সেটাকে তোরা সাপোর্ট করে মানুষকে অন্ধ সেজে ঠুলি পরিয়ে বলছিস তোরা যা বলছিস সেটা যেন বিশ্বাস করে। তাহলে তোরা ভালো চাস না, যেমন তুই মন্দিরার ভালো চাস নি, মন্দিরা বুঝতে পেরে বেরিয়ে এসছে, তাই কি না? হ্যাঁ, অসভ্য জানোয়ার, ঠিকই তো বলেছে। তুই সেই সময় এই যে বললি জমের দুয়ারে পড়লো কাটা, এইটা সেই সময়ও বলে ভাইফোঁটা দিয়েছিল, কিন্তু না, তোর তো ভিডিওতে তো সেই চমকপ্রদ আনতে হবে। ভাইফোঁটা দেওয়ার দিদি ভাইয়ের সাথে শুয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, তুই বলেছিলি। ভুললে হবে রে ভাই, ভুললে হবে না, বা ভুলে গেলে আমি আছি, চলমান ব্রেনলি আর চলমান ডিকশনারি। আজকে তোর মনে হচ্ছে দিদি হয়ে ভাইকে কি কথা বলি, বাবা দিদিরা তো ভাইয়ের সাথে ফ্রি হতে পারে, কিন্তু দিদি ভাইয়ের বা বোন দাদার এরকম কুসম্পর্ক ওয়াইটিতে এসে দেখলাম যে তোরা সুন্দর করে গুছিয়ে বানাতে পারিস, তারপরে প্রেগনেন্ট বানিয়ে দিস, আবার সেটাও খালাস করতে যায়। সন্দীপ ভদ্রসভ্য ছেলে বলে একটাও নোংরামি তোরা খুঁজে পাচ্ছিস না, কিন্তু তোরা দূরবীন দিয়ে বসে সন্দীপের ভিডিও দেখিস। জলন্দীপ বুড়ি তো ওর বাবার জন্যই কান্নাকাটি করছে, মানে সন্দীপের বাবার জন্যে, লোকটার বাবা। আর ওই যে আধদামড়ি আধখাসি আধ বুড়ি, সন্দীপের মায়ের থেকেও বয়স্কা মহিলা, লিপস্টিক আর নেল পালিশ পরলেই কই তালশাস হয়ে যায় না তোর মতন। ডিস্ট্যান্ট এডুকেশন, ডিস্ট্যান্স থেকে ওদের বিচারক মানে অনুবীক্ষণ যন্ত্রে দিয়ে দেখছে। বাবা ঠিক বুঝেছিস তো? হুম, এক বছর টাচ করিনি, গরমকালে ওদের, গরমকালে দেখ, তার মানে এক বছর টাচ করার পর আবার গরমকাল এসছে, বর্ষা শীত বাদ দিয়ে ওই দুটো সিজনে টাচও করেনি, এক বছর পরও টাচ করেনি, তারপর গরমকালে ওর মা সুতো টাচই করার সময় পায়নি। এই টাচাটাচিতে ওর টাচিং হয়ে গেছে, মানে অন্য জায়গায় কানেক্ট হয়ে গেছে। বলিস ভালো রে, বললাম না তোর মতো নোংরা মেয়ে ছেলে আগামী দিন সবাই দেখতে পাবে তোর পরিস্থিতি, তোর অবনতি, তোর পরিণতি, তোর ফলাফল।
চল নোংরা, কীভাবে মানে ওকে সাপোর্ট করছে, ও সাপোর্ট করছে না, ওকে নরকে নামাচ্ছে, ক্যাতাকুরানিকে ও নরকে নামাচ্ছে। আর নরকে নামাচ্ছে বলে অরিজিনাল নামটা ও নিতে পারছে না। ও জানে কোন সময় ঠুস করে ঠুস করে দেবে। কেন প্রাণে ভয় কেন? মানুষ সম্পর্কে বলবি, ভালোবেসে বলবি, তার নাম নিতে পারছিস না, তার মানে তোর কি পরিণতি বল? কেউ নেই তোর, কোনো কুলে কেউ নেই, না ঘাটকা না ঘাটকা। আর তোর পরিণতির জন্য তুই একমাত্র দায়ী। আজকে সিঁদুর নিয়ে এত বড় স্পিচ দিয়ে দিলি, তোর এডুকেশন নিয়ে একটু বস, ডিস্ট্যান্ট এডুকেশন, হ্যাঁ বাড়িতে বসেই পড়াশোনা, বাড়িতে বসেই ডিগ্রি, <laughs> হজবর ল হজবর ল, এই ক্ষেত্রেও তোর এইরকম ডিস্ট্যান্স এডুকেশন না? সত্যি ঠিক খুঁজে খুঁজে পাস। ওই মালগুলোর ওই ডিগ্রিতে কোনো কিন্তু কাজ হবে না যে ঘরে বসে রয়েছিস। আর শ্বশুরকে বলেছিলি হেব্বি করে দেবো, আপনার নাম একদম চাপা দিয়ে দেবো, আমার নাম উঠবে আগে। চল তাই করলি, শ্বশুরের নাম একদম বদনাম করে ছেড়ে দিলি। চল হতচ্ছাড়ি। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আসবো, ভুলে গেলে আবার আসবো। বদনাম করছে ক্যাতাকুরানিকে সুনামের জায়গা, বদনাম তো করে বেরিয়ে গেছে, ওর শরীরের খিদে সেটা তুই বুঝিয়ে দিলি, এই কারণে ওর শরীরের খিদে, শরীরের তাপ উত্তাপ মেটাতে গেছে। তা আবার কি এরকম মানে হাফ ডোর ফ্রিজ, মানে মানে ল্যাটাদীপ্তর কথা, এরকম একটা ফ্রিজের কাছে গেছে তাপ মেটাতে, মানে যার কোনো অস্তিত্বই নেই, ঠান্ডাই হয় না সারাদিন চালিয়ে রাখলে। চল হতচ্ছাড়ি, অসভ্য কুলাঙ্গার। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.